মানব টিভির পক্ষ থেকে আমি সাঈদ চৌধুরী আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমরা ম্যানচেস্টার এলাকার কমিউনিটির মানুষের কথা জানব। তারও আগে আমরা অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনার মহোদয়ের কথা শুনব, এই কমিউনিটি নিয়ে তিনি কিভাবে ভাবছেন, কি সহযোগিতা দিতে পারছেন। আপনি প্রায় ছয় মাস হলো এখানে এসেছেন এবং ইতিমধ্যে ম্যানচেস্টারের বাইরেও বিভিন্ন ধরনের কাউন্সিল সার্ভিস আপনারা দিচ্ছেন।
জি,
এই সার্ভিসগুলো কিভাবে দেন এবং ওই এলাকার মানুষ কিভাবে জানে যে আপনারা কোন দিন কোথায় সার্ভিস দিবেন?
ধন্যবাদ। আমি শুরুতেই মানব টিভির যারা দর্শকবৃন্দ আছেন সবাইকে সালাম শুভেচ্ছা জানাই আমার ম্যানচেস্টারস্থ সহকারী হাই কমিশন আমার ব্যক্তিগত তরফ থেকে। আপনি যে প্রশ্নটি করেছেন সেটি হচ্ছে, এটা আমাদের bread and butter consular service, community সেবা।
ইয়াস,
আমাদের অ্যাসিস্ট্যান্ট হাই কমিশন এটা মূলত একটা কনসুলার মিশন। আমাদের যে ওয়ার্কিং ডেজ গুলোতে আমরা এখানে কনসুলার সেবা দিচ্ছি ফুল অফিস আওয়ার। এর বাইরে আমরা সানডেতে চেষ্টা করি আমাদের ম্যানচেস্টার অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনের আওতায় একটা বিস্তীর্ণ geographic area, North U K, North East, North West, including Scotland, তো একটা বিস্তীর্ণ ভূখণ্ড আমাদের যারা ব্রিটিশ বাংলাদেশি প্লাস আমাদের বাংলাদেশি ডায়াসপোরা যারা বসবাস করছেন তারা স্ক্যাটার্ড ওয়েতে বিভিন্ন জায়গাতে আছেন। এর মধ্যে কিছু কিছু পকেটস রয়েছে, যে পকেটস গুলোতে আমাদের হয়তো কোনো একটা জায়গাতে দশ দশ হাজার, if you talk about Newcastle, ওখানে আমাদের টেন থাউজেন্ড প্লাস আমাদের প্রবাসী আছে, এরকম অনেকগুলো পকেট রয়েছে।
বেশি প্রবাসী আছেন, বাংলাদেশে আছেন। যে
তো সেই পকেটগুলোতে আমরা প্রায়োরিটি বেসিসে যে জায়গাটার দূরত্ব আমার ম্যানচেস্টার থেকে বেশি দূর থেকে মানুষের আসা কিছু অসুবিধা থাকে, সময় এবং অর্থ শ্রম, তো ওইটাকে যতটুকু আমাদের তরফ থেকে লাঘব করা যায় সেটাকে মাথায় রেখে আমরা চেষ্টা করি ডিস্ট্যান্ট যে পকেটস গুলো আছে আমাদের কমিউনিটির কনসেন্ট্রেশন, ওই সব জায়গাতে গিয়ে আমরা সানডেতে ডে লং আমরা সার্ভিস দিই। কোনো কোনো জায়গাতে এমনও হয় যে রাত মিড নাইট পর্যন্ত আমাদের সার্ভিস দিতে হয়, কারণ আমাদের লক্ষ্য থাকে আমাদের সার্জারিতে যারা আসবে আমরা কাউকে ফিরিয়ে দেব না। তো আমরা হয়তো একদিন একটু বেশি রাত পর্যন্ত কাজ করলাম, কিন্তু আমরা কাউকে ফিরিয়ে দিতে এটা আমরা আসলে চাই না, বা আমাদের নিজেদের কাছে এটা খারাপ লাগবে যে আমাদের একজন প্রবাসীকে আমরা সার্ভিস দিতে পারলাম না। সো এটা আমাদের প্রায়োরিটি থাকে। আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি ভাবে রিসেন্টলি আমি দায়িত্ব নেওয়ার পরে যতগুলো কনসুলার সার্জারি হয়েছে সবগুলোতেই আমরা কাউকে আমাদের ফিরিয়ে দিতে হয়নি এবং আমরা মোটামুটি ভাবে একটা স্যাটিসফ্যাক্টরি লেভেলের সেবা আমরা দিতে পেরেছি।
আমার জানা মতে অতীতে এই সার্ভিসের উপর অনেক অভিযোগ ছিল। আপনি আসার পরে আমরা যখন খোঁজখবর নিয়েছি বেশ ভালো প্রতিক্রিয়া পাচ্ছি। তখন মনে হয়েছিল আপনার সাথে কথা বলে দেখব কি তফাৎটা আপনি করেছেন, কি চেঞ্জটা এনেছেন, যে আগে যেসব লোক অভিযোগ করতো এখন বেশ সবাই প্রশংসা কিংবা অ্যাপ্রিসিয়েট করছে। তো এইখানে আসলে গুণগত কি পরিবর্তনটা আপনি এনেছেন?
জি, ধন্যবাদ। আমি যেটা করেছি, দায়িত্ব নেবার পর প্রথম দিনই আমার টিমকে নিয়ে আমরা একটা মিটিং করেছি। যখন আমি একটা কাজ করব এখানে, আমি I need to understand my team first and then understand my work এবং where things are, then I talk to a lot of our service seekers যে তাদের এক্সপেকটেশন কি।
service যারা নেবে তাদের চাহিদাটা
আমি মসজিদে গিয়েছি, জুমার নামাজ পড়ে ওনাদের সাথে কথা বলেছি। তারপরে বিভিন্ন আমাদের যে কমিউনিটি অর্গানাইজেশন গুলো আছে, অনেকে আমার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে এসেছেন। আমার সাথে তাদের আলাপের মূল বিষয়টাই ছিল যে আপনারা কিভাবে দেখেন এই অফিসটাকে এবং আর কি চান, কিভাবে দেখতে চান। তো অনেকেই, I am grateful to them, আমাদের কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিবর্গ যারা আছেন বিভিন্ন অর্গানাইজেশনের, তারা খুব সুন্দর সুন্দর কনস্ট্রাকটিভ সাজেশন দিয়েছেন এবং আমরা সেগুলো প্রায় সবগুলোই যেগুলো সম্ভব ইমিডিয়েট আমরা এগুলো ইমপ্লিমেন্ট করেছি। আমাদের আমি জাস্ট এক্সামিন করেছি যে আমার সার্ভিসটার স্টার্টিং পয়েন্ট থেকে আমার এন্ড পয়েন্ট যে প্রসেসগুলো আছে প্রত্যেকটা সেবার, সে ফর এক্সাম্পল ই পাসপোর্ট, তো এটা শুরু থেকে শেষ I study the entire process যে এই জায়গাটাতে কোথায় কোথায় ইন্টারভিন করলে সার্ভিসটা আরেকটু স্মুথ হবে, আরো কম সময়ে একটা আমার একজন প্রবাসী তার হাতে ফাইনাল পাসপোর্টটা তার হাতে পৌঁছাবে।
দ্রুত সার্ভিসটা দেওয়া যাবে, আচ্ছা,
উনি পাসপোর্টটা তার হাতে পৌঁছানোর যে পদ্ধতিটা সেটাকে উনি এসে নিয়ে যাবেন নাকি আমরা বাই পোস্টে সরাসরি সবাইকে বাই পোস্টে পাঠিয়ে দিলে আমার এখানে সার্ভিস ডেলিভারি এফিসিয়েন্সি অ্যাচিভ করব, প্লাস রিলায়েবল একটা সার্ভিস হবে। তো এই প্রত্যেকটা জিনিস স্টাডি করে তারপর আমাদের ওয়েবসাইটটাতে ইনফরমেশনগুলো প্রপারলি দেয়া আছে কিনা, আন্ডারস্ট্যান্ডেবল ওয়েতে দেয়া আছে কিনা। তো আমরা দেখেছি বেশ কিছু ইনফরমেশন হয়তো আমরা দিয়েছি কিন্তু সেটা আমার কাস্টমার এন্ডের কাছে তার কাছে অতটা ক্লিয়ার না, অনেকটা কনফিউশন ক্রিয়েট করে।
ক্লিয়ার ছিল না এক সময়
তো ওই জিনিসগুলো আমরা আবার ঠিকঠাক করে খুব ইজিলি যাতে পড়ে বুঝতে পারে। ওয়েবসাইটে ঢোকার ক্ষেত্রে কিছু প্রতিবন্ধকতা ছোট ছোট টেকনিক্যাল ইয়ে ছিল, সেগুলো আমরা দেখেছি যাতে স্মুথলি ঢোকা যায়। আর কিছু কিছু জায়গা আছে যেখানে আমাদেরও কনস্ট্রেইন্ট আছে যে ই পাসপোর্ট অ্যাপ্লিকেশন, অনলাইন অ্যাপ্লিকেশনের যে সার্ভার, এটার উপর আমাদের নিয়ন্ত্রণ নাই, এটা সেন্ট্রালি ঢাকা থেকে।
ঢাকা হেড অফিসে
জন্ম নিয়ন্ত্রণ, জন্ম নিবন্ধনের যে আপনার যে অ্যাপ্লিকেশনের যে সিস্টেমটা, এটাও বাংলাদেশ থেকে কন্ট্রোল করে, গ্লোবাল সিস্টেম।
ইনফরমেশনগুলো
কিভাবে আমাদের ভিসা আবেদনটাও, তো এইসব জায়গাতে কিছু কিছু ছোট ছোট এখনো ইমপ্রুভ করার সুযোগ অনেক জায়গাতে আছে, বাট আমরা এটা করতে পারছি না। আমরা আমরা ফিডব্যাক নিচ্ছি এবং আশা করি এটা কোনো এক সময় হয়তো।
এই যে মানুষের সাথে কথা বলে সার্ভিস দিতে গিয়ে এবং প্রোঅ্যাক্টিভ সার্ভিস আপনি যেটা দিচ্ছেন, এটা সত্যি সত্যি প্রশংসা কুড়াচ্ছেন আপনি আমাদের জরিপ মোতাবেক।
নর্মালি আমাদের আপনাদের আক্রমণ করতে হয়, শক্ত করে বলতে হয় এটা হচ্ছে না, এটা হচ্ছে না, আমি আজকে সেটা করছি না বা পারছি না, because আপনার আমার কাছে প্রতিক্রিয়া ভালো আছে।
জি
তা কিন্তু এই যে ছোট জায়গাটা, এই আইডি রিলেটেড, এইটা এখানকার সার্ভিস যারা পেতে চায় তাদের বাস্তবতার আলোকে অন্তত হেড অফিসকে তো আপনারা রিকমেন্ড করতে পারেন। তারা যদি ওইখানে ওই এন্ডে একটা চেঞ্জ আনে যেটা আপনার আর সহজ হয়, যেমনটি আপনি বললেন যে আপনারা সহজ করে দিয়েছেন, ভাষাটা ক্লিয়ার করেছেন, সার্ভিস ইউজার যারা তাদের জন্য ফ্রেন্ডলি, ইউজার ফ্রেন্ডলি করেছেন, এইসব এরকম কমি নোট দেওয়ার তো সুযোগ আপনাদের আছে।
জি জি রাইট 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 জি জি এটা আছে, আমরা এগুলো আমরা কনভে করি, আমরা জানাই।
আচ্ছা, জি
আর যেটা হয়, আমাদের যে পাসপোর্টের যে সার্ভার বা যে সিস্টেমটা, it's huge একটা সিস্টেম।
জি বড় জিনিস, জি
আমাদের এনআইডির server it's a huge, very large.
G জি কোটি কোটি মানুষের ব্যাপারটা,
হ্যাঁ, আপনি যদি ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ডে ধরেন one of the large largest five বা এর মধ্যে পড়ে যাবে হয়তো আমরা আমাদের।
largest, one of the largest. জি জি জি
সো এটা আমরা ফিডব্যাক গুলো দেই, বাট যখন কাজ করবো হয়তো একসঙ্গে তারা নতুন করে যখন করবে এগুলো নিশ্চয়।
হাত দিবে যখন হয়তো হয়।
হ্যাঁ, এবং সরকার এই ব্যাপারগুলোতে খুব আন্তরিক।
ডক্টর ইউনূসের মতো নোবেল লরিয়েট যখন বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছেন, এই সময়টাতে মানুষের প্রত্যাশা বেড়ে গেছে এবং আপনি হয়তো লক্ষ্য করছেন যে প্রচুর মানুষ এখন স্বদেশমুখী হচ্ছে, বিনিয়োগকারীরা স্বদেশমুখী হচ্ছে, আবার স্বদেশিরা ডক্টর ইউনূসের নেম এন্ড ফেমকে কাজে লাগিয়ে বাংলাদেশের প্রোডাক্ট বহির্বিশ্বে আরো দ্রুত পৌঁছাবার চেষ্টা করছে।
জি
এই সময়ে এই যারা বাংলাদেশে বিনিয়োগ করতে আগ্রহী কিংবা মেধাবী যারা বাংলাদেশে, এমনকি ব্যাক হোম তারা দেশে যেতে চায়, দেশের জন্য করতে চায়, বিশেষত উদাহরণ সৃষ্টি হয়েছে এই যে আশিক চৌধুরী বা এরকম ডক্টর ইউনূসের আসার পরে যারা মেধাবী বিদেশ থেকে বড় চাকরি ফেলে দেশে গেছেন, এদের দেখে নিউ জেনারেশন উৎসাহিত হয়েছে।
জি জি কন্ট্রিবিউট করতে।
তো এদের ক্ষেত্রে যেসব সাপোর্ট লাগে সেটাতে আপনারা কিরকম রেসপন্স, মানে মানুষের কাছ থেকে সাপোর্ট নেওয়ার ব্যাপারে আগ্রহ দেখছেন এবং আপনাদের তরফ থেকে সাপোর্ট পাওয়ার ব্যাপারে আপনারা কি করছেন?
হ্যাঁ, এটা প্রথমে আমি যেটা বলি যে আমাদের যে সাপোর্ট এখান থেকে দেওয়ার ক্ষেত্রে, যে কেউ একজন বাংলাদেশে বিনিয়োগ করতে যাবেন, বাংলাদেশ থেকে পণ্য আমদানি করতে যাবেন, এই রিলেটেড যেগুলো আছে আমাদের কাছে, তো ভিসার জন্য তারা আসেন, তো এই ভিসাগুলো আমরা সবসময় প্রায়োরিটি দিয়ে প্রসেস করি। ইভেন এমনও আছে যে ওভার কাপ অফ কফি আমরা ভিসা দিয়ে দিচ্ছি আলাদা করে ডেডিকেটেডলি তার জন্য, depending on the national interest, যে এই ব্যক্তি বাংলাদেশে গেলে আমার ন্যাশনাল ইন্টারেস্ট এইভাবে সার্ভ হবে, সো সেই ক্ষেত্রে আমরা সেইভাবে তাকে প্রায়োরিটি দিই। আর বাংলাদেশে বিনিয়োগ উৎসাহ উৎসাহিত করবার জন্যে ম্যানচেস্টার এরিয়াতে আমরা আমাদের তরফ থেকে চেষ্টা করছি যে এই যে একটা সুযোগ বাংলাদেশের বর্তমানে আমাদের যে অন্তর্বর্তী সরকার মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, সো এইটার বার্তাটা আমরা পৌঁছানোর চেষ্টা করছি এখানে। এবং একই সাথে ট্যালেন্ট, আমাদের যারা প্রবাসী ট্যালেন্ট, তারা দেশে যাওয়ার ক্ষেত্রে প্রায়শই আমরা অনেক ইমেইল পাই, অনেকেই অনেকের এক্সপার্টাইজ আছে, তারা আগ্রহ প্রকাশ করে, তো সেগুলো আমরা ঢাকায় যথারীতি পৌঁছে দেই, সো that তার এই অফার বা তার এই ট্যালেন্ট যথাযথভাবে ভেরিফাই করে যদি মনে করে সরকার এটাকে ইউজ করা যেতে পারে, সেই কানেকশনটা আমরা করে দিচ্ছি।
আপনি পাঁচ দিন এখানে অফিস করছেন, অথচ রোববারে যেটা আপনার উইকেন্ড, কিন্তু আপনি চলে গেছেন স্কটল্যান্ড এবং মধ্যরাত অবধি আপনি ডিউটি করছেন, আবার পরের দিন কিন্তু অফিসও করতেছেন।
জি জি জি
এই যে কষ্ট, এটা একটা স্বীকৃতি দেওয়ার পরেও এক দুই একজনের প্রতিক্রিয়া হলো, যদি আপনারা লোকাল মেধাবীদের যারা ইংলিশে ফ্লুয়েন্ট, আমাদের নিউ জেনারেশনের বাচ্চাদের বোঝাবার জন্য পারঙ্গম, এরকম অ্যাটলিস্ট একজন স্টাফ পার্ট টাইমও নিতেন এবং সফটওয়্যার বেসড, IT based যাদের দখল আছে, তাহলে হয়তো আপনাদের কাজটা আরো কিছু সহজ হতো। আপনার কি ধারণা? তারা কিন্তু স্বীকৃতি দিয়ে বলছে যে আপনারা অমানসিক কাজ করছেন, মানে মারাত্মক।
হ্যাঁ, না আপনি ঠিকই, জি জি না, আপনি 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 যেটি বলেছেন অত্যন্ত মূল্যবান একটা আসপেক্ট আপনি মেনশন করেছেন।
জি
আপনি জেনে খুশি হবেন বা দর্শক যারা আছেন ওনারাও জেনে খুশি হবেন যে আমরা এখানে আমি আসার পরে আমাদের কিন্তু সেন্ট্রালি বাংলাদেশে সরকারের অ্যাপ্রেন্টিসশিপ প্রোগ্রাম আছে।
জি আচ্ছা।
সো আমাদের এম্বাসিগুলোতে এটা ওইভাবে এখনো পপুলার না বা সব এম্বাসি চালু করেনি, তো বাট আমি এই পদ্ধতিটার সাথে পরিচিত।
আচ্ছা জি
তো আমি এসে এখানে আমরা অ্যাপ্রেন্টিসশিপ চালু করেছি।
আচ্ছা আচ্ছা গুড।
এটা honorary apprenticeship, I mean voluntary, I would say directly voluntary apprenticeship, কারণ ব্রিটেনের আইন অনুযায়ী অ্যাপ্রেন্টিসকেও তো ফুল টাইম পেমেন্ট করতে হয়, কিন্তু আমার সরকারি অফিসে পোস্ট না থাকলে, অ্যাপ্রুভড পোস্ট না থাকলে আমি কাউকে অ্যাপয়েন্ট করতে পারবো না।
আচ্ছা G জি এটা পারছেন না। জি
সো আমরা যেটা করি, তাদের সাথে কথা বলে নেই, কারণ তার কাছে একটা দূতাবাসে তিন মাস চাকরি করার অভিজ্ঞতা খুব ভ্যালুয়েবল তার জন্য হয়তো জব মার্কেটে।
জি ক্যারিয়ারের জন্য, ইয়েস।
সো এটার জন্য সে তিন মাস স্বেচ্ছাশ্রম দিতেও রাজি আছে।
জি
সো আপনারা জেনে খুশি হবেন, আমার এখন চলছে আমার সেকেন্ড অ্যাপ্রেন্টিসশিপ।
আচ্ছা
আমি I am here for six months, so immediately এসে হ্যাঁ একজন আমার অ্যাপ্রেন্টিসশিপ একটা সাকসেসফুলি কমপ্লিট করেছে, তাকে আমরা সার্টিফিকেট দিয়েছি।
G অলরেডি অ্যাকসেপ্ট হয়ে গেছে। আচ্ছা।
সেকেন্ড আমার যে অ্যাপ্রেন্টিস সে কাজ করছে, তারা খুবই ওয়ান্ডারফুল কাজ করতেছে। যেটা আপনি বলেছেন যে একজন শিক্ষিত, ইংরেজি জানা, IT based, স্মার্ট এবং এখানকার মানুষের মাইন্ড এবং এক্সপেকটেশন বুঝবে, জি তো পারফেক্টলি ম্যাচ করেছে।
এবং IT based, এখানকার বটা জি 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 নিড সম্পর্কে ফ্যামিলিয়ার, জি ফ্যামিলিয়ার, জি
এটা এটা করে আমার সরকারি কোনো ব্যয় ছাড়া এই সার্ভিসটা আমরা দিচ্ছি এবং
আচ্ছা, আহ ভেরি গুড, ভেরি গুড। এবং এর কাছ থেকে কিন্তু আপনার অন্য স্টাফরাও কিন্তু লার্ন করতে পারতেছে, G মিক্স এন্ড ম্যাচ হচ্ছে আইডিয়া।
they are learning of course, and তাদের মধ্যে যে অভিজ্ঞতা বিনিময় মিক্স ম্যাচ হচ্ছে।
জি জি
এবং আমার এইখানে আমার এই অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনের সার্ভিসের কোয়ালিটি ইমপ্রুভমেন্টের ক্ষেত্রে অ্যাপ্রেন্টিসশিপটা খুব ভালো একটা ভূমিকা রেখেছে, কারণ সার্ভিসের ক্ষেত্রে এক্সপেরিয়েন্সটা ইম্পর্টেন্ট। It's not a product যে জি
না, এই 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 ইনফরমেশনটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট। অন্যান্য হাই কমিশন বা আপনার লন্ডনে যেহেতু আমরা প্রায়শ হাই কমিশনের সাথে কথা বলি বা তাদের নিউজ কাভার করি, এটা আমরা চালিয়ে দিতে পারি অন্যান্য দেশেও।
জি
এটা কিন্তু এটা উদাহরণ হয়ে যাবে, কিন্তু এটা উদাহরণ হয়ে যাবে কিন্তু।
অবশ্যই, জি জি এটা একদম সরকারি নীতিমালায় রয়েছে, সেন্ট্রালে বাংলাদেশের জনপ্রশাসন মন্ত্রণালয়ের স্পষ্ট নীতিমালা রয়েছে এবং নীতিমালার আওতায় বাংলাদেশে সব মন্ত্রণালয় তারা কিন্তু এই যেটা আমাদের ইন্টার্নশিপ বলি আমরা, ইন্টার্ন নিয়োগ দেয়, ব্রিটেনে আমরা এটাকে অ্যাপ্রেন্টিস বলি।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা, এই সুযোগটা কাজে লাগাচ্ছে। জি, আচ্ছা আচ্ছা।
তো it's fully approved এবং ওই নীতিমালার আলোকে আমরা এটা এখানে করেছি।
আরেকটা প্রশ্ন আপনাকে করতে চাই, মেবি এটা আপনার টেরিটরিতে না, আপনি হয়তো বলতে চাইবেন কিনা, কিন্তু ম্যানচেস্টার যেহেতু আমাদের একটা ইয়া বাংলাদেশের একটা ফ্লাইট আছে, এটা যখন শুরু হয় তখন কিন্তু আমরা লন্ডন থেকে ম্যানচেস্টার এসেছি, আপনাদের যে ম্যাগাজিন বের করেছিলেন ছিলেন বিমান থেকে, এটাতে আমার একটা বিগ কন্ট্রিবিউশন ছিল, ডিজাইন থেকে শুরু করে এভরিথিং আমার মিডিয়া কোম্পানি থেকে তারা করেছিলেন।
জি জি জি
এমনকি প্রায় বাইশশো পাউন্ড আমি বিল নেই নাই, কাজেই আমার একটা অ্যাটাচমেন্ট আছে।
জি
তো এইটাতে এইখানকার ম্যানচেস্টার ফ্লাইট নিয়ে যে নানা প্রশ্ন আছে, বাংলাদেশ সরকার থেকে কিছু পরিবর্তনও করা হয়েছে, সহায়তার হাত বাড়ানো হয়েছে, এক্সাক্ট কোন জায়গাটায় আছে আপনি কি কিছু বলতে পারবেন বা চাইবেন?
হ্যাঁ, এটা যেহেতু flight Manchester to Sylhet and then Dhaka, so আমরা এখানে বিমান অফিস আছে আমাদের রিজনাল অফিস, তো বিমান অফিসের সাথে আমরা এবং বিমান অফিস আমাদের সাথে আমরা closely connected and closely cooperate করি।
G G জি, আচ্ছা, জি
এই ফ্লাইটটি বাংলাদেশ, আমাদের যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, এটার একটু আপনারা হয়তো দেখে থাকবেন পত্রিকায় ফ্লিট সংকট একটু আছে, যে পর্যাপ্ত সংখ্যক এয়ারক্রাফট না থাকাতে সো টাইম টু টাইম বিমান রুটগুলো রিএভ্যালুয়েট করে যে এই রুটটা আমার প্রফিটেবল হচ্ছে না, হয়তো it is incurring loss, তাহলে আমি এই রুটটা বন্ধ করে দিতে পারি যেহেতু আমার ফ্লিট সংকট।
জি, আচ্ছা, জি, এটা এটা ধরুন টেকনিক্যাল। আচ্ছা, জি জি
তো এই ধরনের হয়তো একটা বিবেচনা বা বিমানের কাজ করেছিল ম্যানচেস্টার রুটটার ক্ষেত্রেও, along besides some a few other routes.
জি জি
তো এই খবরটা যখন কমিউনিটির মধ্যে তারা জানতে পারেন, তখন আমাদের এই ম্যানচেস্টার মিশনের আওতায় যে এই পুরো নর্থ ইউকে সবাই এটাকে আসলে এই ম্যানচেস্টার এই এয়ারপোর্ট ইউজ করে এবং বিমানের ফ্লাইটই তারা দেশে যেতে চায়, তো সবাই মোটামুটি বিভিন্ন অর্গানাইজেশনের তরফ থেকে অসংখ্য মেমোরেন্ডাম আমার এখানে জবান দিয়েছে।
জি জি, দাবি দেওয়া আছে। জি,
তো আমরা সেগুলো কম্পাইল করে এবং আমরা আমাদের আন্ডারস্ট্যান্ডিং থেকে আমরা খুবই স্ট্রং একটা রিকমেন্ডেশন বাংলাদেশে পাঠিয়েছি যে এই ফ্লাইটটার সাথে শুধু টিকিটের পয়সা বা বিমানের ইনকামটার চেয়েও ইনডিরেক্ট অনেক কিছু জড়িত, অনেক বেনিফিট, অনেক বেনিফিট আছে।
গুড, জি আরো বাড়তি কিছু, যে স্বদেশের প্রেমের ব্যাপার জড়িত, বিনিয়োগের ব্যাপার জড়িত, শিক্ষার ব্যাপার জড়িত।
জি জি অনেক আছে। আপনার একজন প্রবাসী যদি তার পরিবার নিয়ে, চার সদস্য একটা পরিবার নিয়ে বাংলাদেশে তার এক সপ্তাহের জন্য থাকে, thousands of pounds thousands of pounds এই পরিবারটা বাংলাদেশে স্পেন্ড করবে।
জি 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 তাহলে কতটা পয়সা say spend করতেছে। জি জি
আসার সময় নানা ধরনের বাংলাদেশি প্রোডাক্ট, সেটা খাবার দাবার বলেন, গিফট বলেন, সো সুটকেস ভর্তি করে তারা এগুলো নিয়ে আসবে।
নিয়ে আসবে, গিফট নিয়ে আসবে। জি জি
এটা একটা ইনডিরেক্ট এক্সপোর্ট।
Yes, export.
So এটা এরকম যদি হাজার হাজার আমার প্রবাসীরা প্রতি বছর বাংলাদেশে যায়, তো আমরা এই ফ্লাইট দিয়ে যদি এটাকে ফ্যাসিলিটেট করতে পারি, এটা আমি মনে করি এটা লসটার চেয়ে বড় ব্যাপার আমার এই ইম্প্যাক্ট গুলো মাথায় রাখা।
জি জি বাড়তি কিছু পাচ্ছি। জি জি বাহ সুন্দর,
এগুলো আমরা লিখে পাঠিয়ে দেওয়ার পর সরকার, এটা আমাদের জন্য একটা আনন্দের ব্যাপার যে সরকার তখন এটাকে হয়তো বা তারা এই জিনিসগুলোকে চিন্তা করে দেন যে হ্যাঁ, এটা তখন বলা হলো যে ফ্লাইট বন্ধ হয়ে যাচ্ছে না, হজ ফ্লাইটস এর কারণে ওখানে এয়ারক্রাফটটা এখান থেকে নিয়ে হজ ফ্লাইট ইউজ করা হবে।
মূল্য দিয়েছেন, ভেবেছেন। জি কারণে সাময়িক হয়েছে। জি
হজ ফ্লাইট শেষ হয়ে গেলে জুলাই মাসের তেরো তারিখ থেকে এই ফ্লাইট আবার রিজিউম করবে।
জি আচ্ছা,
সো আমরা জুলাই মাসের তেরো তারিখ উইদিন টু উইকস এই আমরা আশা করছি তেরো তারিখ থেকে এটা, এবং বিমান ম্যানচেস্টার অফিস, রিজিওনাল অফিস, তারা এটা আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়েছে এবং তেরো তারিখ থেকে যে ফ্লাইটগুলো এখন ওপেন ফর বুকিং, যেটা বিমান জানিয়েছে।
তার মানে আপনারা আশা করছেন এটা আবার শিডিউলে যাবে। আচ্ছা, বাহ চমৎকার চমৎকার।
সো
এই প্রসঙ্গে আরেকটা কথা আপনার মাথায় দিয়ে রাখি, যেহেতু আপনি বিমানের সাথে কাজ করেছেন, করছেন এবং আপনার রেকমেন্ডেশন, শক্তিশালী রেকমেন্ডেশন শব্দটা হৃদয়জাত, মানে জনগণের চাহিদার প্রতি আপনার দৃঢ় সমর্থন ব্যক্ত করেছেন, এই অর্থেই দাঁড়ায় এরকম।
জি
এই যে অন্যান্য দেশের জন্য আমাদের বিমানটা যখন ইউজ করেন, তখন তারা যে চার্জ, যে টিকিটের যে দাম মূল্য রাখেন, তখন তারা এটা চিন্তা করেন না যে এটা কত, কিন্তু আমাদের ক্ষেত্রে আসলে আবার বেড়ে যায়।
জি জি জি
বিমানের ভাড়া নিয়ে তো অনেক কথা আছে, আপনার নিশ্চয়ই জানা আছে।
জি জি অনেক
তো ম্যানচেস্টারে যেহেতু আপনার অ্যাটাচমেন্ট আছে, এখানে যাতে হলিডের সময় মাত্রাতিরিক্ত বাড়ানো না হয়, অর্থাৎ অন্য এয়ারলাইন দেখাই গেলে তার একটা রেট আছে, কেন আমরা তার সাথে সাদৃশ্যপূর্ণ থাকবো না? সামান্য তফাৎ হতে পারে, সাদৃশ্যপূর্ণ, নাহলে তো আমার এই মানুষগুলো চলে যাচ্ছে অন্য এয়ারলাইনে, তাই তাইলে তো আমরা যে দেখাচ্ছি আমরা লাভ হচ্ছে না, সেটাই হতে থাকবে।
না জি জি জি
দশ টাকার জিনিস বিশ টাকা বললে লোকজন যাবে না, আর আপনি বলবেন কাস্টমার নাই, তার মানে লস দেখানিটাই সহজাত।
ট্রু ট্রু জি জি জি
অথচ দশ টাকার জিনিস বারো টাকা হইলেও সহনশীল, লোকজন না হয় মেনে নিবে, ঠিক আছে, আর নিজের এয়ারলাইন। এরপরে তো নিজেরা ভাবতে চাইবে না, ডাকাতি এয়ারলাইন বলবে। তো এই যে মানুষকে এটা বলতে বাধ্য করা, না চড়তে বাধ্য করা, এই জিনিসটা যেন সহনশীল হয়, পরবর্তী কোনো কিছুতে কোনো রেকমেন্ডেশনে এটাও ঢুকাবে না আমি প্রত্যাশা করতে পারি নাকি?
হ্যাঁ, এটা প্রাইস সেন্সিটিভিটি, এটা খুব ইম্পর্টেন্ট একটা ব্যবসাতে, সেটা এয়ারলাইন্স ব্যবসায়ী হোক আর খাবারের দোকানে হোক, price sensitivity is the core.
Any any other business, হ্যাঁ,
এখন বিমানের ক্ষেত্রে যেটা, এটা নিয়ে সবসময় প্রবাসীরা বলেন, আমাদের বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন জায়গাতে এনি অকেশনে এটা উঠে আসে যে টিকিট অ্যাভেলেবিলিটি, বুকিং দিতে গিয়ে আমি পাচ্ছি না, আবার পরে দেখা যাচ্ছে যে অন্যজন পাচ্ছে বা খালি যাচ্ছে, এটা একটা থাকে।
জি, এটা এটা
আর কমন একটা থাকে যে বিমানের যে
আর এটা না হয় এই সরকার আসার পরে এটা কমে আসছে। এয়ারপোর্টের অভিযোগগুলো কিন্তু অনেক কমে আসছে, হয়তো জনগণ সবাই জানে না, কিন্তু রিয়েল অর্থে কমে আসছে।
অনেকটা, জি জি, অনেকটা অনেকটা কমে এসেছে।
সরকার ভেরি সিনসিয়ার, আর ডক্টর ইউনূস চাচ্ছেন সব দিকেই এটা পরিবর্তন আনতে, এটা দৃশ্যমান। কিন্তু এই জায়গাটাতে এখনো মনে হয় এই মেসেজটা ভালোভাবে যায় নাই।
এটা আমি যতটুকু বুঝি সরকার এই ব্যাপারে অ্যাওয়ার, কারণ যে বার্তা আপনার আমার কানে আসছে এটা সরকারের কানেও যায়, মিডিয়ার থ্রুতে আপনারা যেমন বলছেন, প্রচার করছেন, চলে যাচ্ছে।
আচ্ছা জি, আচ্ছা, জি জি, এসব কথা থেকেও যায়। জি
I believe সরকার চেষ্টা করছেন, কিন্তু একটা এয়ারলাইন্স তো এয়ারলাইন্স বিজনেস, আমি ব্যক্তিগতভাবে যেটা বুঝি একটা কোয়াইট এ কমপ্লিকেটেড বিজনেস, এবং এটার সাথে আপনার স্কেল অফ অপারেশনস ইনভলভড।
জি জি জি
সে ওয়ার্ল্ডের বড় বড় যে এয়ারলাইন্স গুলো আছে, যে কাতার এয়ারওয়েজ বা আপনি টার্কিশ এয়ারলাইন্স বলেন, যেগুলো নর্মালি আমাদের রুটগুলোর সাথে তারা প্যারালালি ইউজ করে, তো তাদের অপারেশনাল স্কেলে তারা এনজয় করে করে তারা অনেকটা তাদের যে এফিসিয়েন্সি, অপারেশনাল এফিসিয়েন্সি দিয়ে তারা অনেক সময় কম রেট অফার করতে পারে, কারণ তাদের ফ্লিট এবং
জি জি ইউজ করে যায়। জি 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 না, আপনাকে একটা কথা বলি, খুব সুন্দর বলেছেন। বিজনেস পয়েন্ট অফ ভিউ থেকে এটা এক ধরনের এক্সপার্টিজ কথা, কিন্তু রিয়েল লাইফ এক্সপার্টিজ কথা হলো, আমি একটা এয়ারলাইনের সাথে একসময় জড়িত ছিলাম, এটাকে প্রমোট করেছি এবং আমরাই বিলেত থেকে বাংলাদেশে বিশেষত সিলেটে প্রথম ফ্লাইট দিয়েছি।
জি
সেই অভিজ্ঞতা থেকে বলি যে এয়ারলাইন ইন্ডাস্ট্রিতে আপনার একটা টার্গেট সেল আছে, এই সেলটা আপনি যদি ইজি করে দেন তাহলে এই সেল হয়ে গেলে কিন্তু ওই ঘাটতিটা কাভার হয়ে যায়।
রাইট,
তারপরে যদি আপনি অ্যাডভান্স টোয়েন্টি পার্সেন্ট বুকিং দিতে পারেন, যেটার জন্য আরো সামথিং অফার দেন, তাইলে ওই অ্যাডভান্স কিন্তু টোয়েন্টি পার্সেন্ট হওয়ার পরে আপনি ওইটা অ্যাভেলেবল না, নর্মালে চলে আসলেন, তাইলে আপনি এইটটি পার্সেন্টে চলে যাচ্ছেন, তাইলে আপনার এই লসটা হবে না।
hmm right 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 right
অর্থাৎ এই বিজনেস পয়েন্ট অফ ভিউ থেকে ক্যালকুলেশন করে আদার এয়ারলাইন্সের এই ফ্যাক্টসগুলোকে সামনে এনে অ্যাডজাস্ট করার মতো কোয়ালিটি লাগবে। তাহলে ওই লাইনে আমাদের যারা দেশপ্রেমিক এবং প্রবাসী এই ধরনের এক্সপার্ট আছেন, এদের কাছ থেকে আরো এক্সক্লুসিভ ইনফরমেশন তারা নিতে পারে। ক্যালকুলেশনগুলো আমরা একেবারে অঙ্ক কষে দিয়ে দিতে পারবো, একেবারে দেখাতে পারবো পৃথিবীর কোন কোন এয়ারলাইনে কত খরচ যায়, কোন কোন রোড ইউজ করার কারণে, লং রোড শর্ট রোডে কি করার কারণে এই খরচটা পুষিয়ে ওঠে, এবং আমরা plus যে টেন পার্সেন্ট থাকবে এটা গ্যারান্টেড সহকারে দেখাতে পারবো।
right right right
তাহলে তারা আমাদের সাথে কথা বলুক, না বলে অনুমান নির্ভর ওই দাদার আমলের একজন মোটা দাগে চিন্তা করে কিন্তু ক্যালকুলেশন বুঝে না, পার্সেন্টেজ বুঝে না, রেশিও বুঝে না, ইন্টারন্যাশনাল রোড বুঝে না, অফার বুঝে না, আর তিনি বলিয়া দিলেন এত লস হয়।
I think
উনি তো আসলে লসই বুঝে না।
I think Thank you আপনার এক্সপ্লেনেশনের জন্য।
জি, এখানে আটা আরেকটা খারাপ শব্দ বলি, মাফ করে দিন।
জি,
আমাদের দেশে অনেক বুদ্ধিজীবী, মোটা দাগের মাথা মোটা লোক আছে, সে যে বুঝে না এই কথাটাও সে বুঝে না, বুঝতে পারতেছেন? ডিসিশন মেকার এরা আছে, কাজেই শক্তভাবে রিকমেন্ড করতে পারেন, আমরা এক্সপ্লেইন করে বুঝিয়ে দিতে পারবো।
Thank you. আপনার এই ইন্ডাস্ট্রির সাথে ব্যক্তিগত অভিজ্ঞতা বা আপনার এক্সপার্টাইজ আছে, নিঃসন্দেহে এটা ভালো। আমি এখানে যে বিমানের রিজিওনাল অফিস, তাদের সাথে কিন্তু এটা নিয়ে সবসময় কথা হয়।
জি আচ্ছা,
তারা যে ব্যাখ্যাটা দেয়, এখানে একটা ব্যাপার থাকে যে এটা যে প্রতিষ্ঠানগুলো ফুললি প্রাইভেট বা অটোনোমাস, মানে যারা টোটাল কর্পোরেট আপনার অ্যারেঞ্জমেন্টের মধ্যে আছে, তো তারা খুব এই জিনিসগুলো অত্যন্ত ডাইনামিকলি তারা ঘন্টায় ঘন্টায় মিনিটে মিনিটে তারা সেন্সিটিভিটি দেখে প্রাইস আপ ডাউন তারা করতে পারে।
জি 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 মানে কর্পোরেট হাউস, সরকারি না, বুঝছেন? জি জি জি
তো বিমানের ক্ষেত্রে এই বিষয়টা যাতে করতে পারে যে এটা যেন এরকম ডাইনামিক থাকে।
জি আপনাকে বলি, আমি এয়ারলাইন ইন্ডাস্ট্রির উপরে আমার দশ হাজার ওয়ার্ডের এই থিসিস ছিল সাফোক ইউনিভার্সিটিতে, এবং সেটা এই জিনিসটা কাজে ম্যানচেস্টারের উনি যে দায়িত্বে আছেন, আপনি চাইলে বলতে পারেন আমরা আমরা ওনাদের অঙ্ক কষে দেখিয়ে দেব এবং লস যে কাটিয়ে উঠতে পারবো এটা গ্যারান্টি দিয়ে বলতে পারবো।
Right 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 okay right Thank you. আমি রেফার করব বিমানের রিজিওনাল অফিসকে আপনার এই এক্সপার্টাইজটা যাতে তারা ব্যবহার করতে পারে বা আপনার সঙ্গে বললে কথা বলে।
জি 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 বা আরো আমার চেয়ে মোর এক্সপার্ট যারা, এদের সাথে আমি বসিয়ে দিতে পারবো, বসিয়ে দিতে পারবো।
তো এখন দুইটা দুইটা অবস্ট্যাকল, যেটা একটা আমি বলেছি যে স্কেল অফ, যেটা scale works different manners, ওটা আছে।
জি জি G জি জি জি
Like just one example I would like to give you. The Biman has a regional office here. The office has some costs, fixed costs.
G G G Yes G G
The staff, they got costs. So Biman is having <coughs> one flight per week here.
G
Imagine Biman had flights every day here.
G
Office would be the same, staff would be the same.
Yes, stuff same, yes.
So they will certainly enjoy more, more, more economy of scale.
কারণ মাল্টিপল use করলে cost বাড়ছে না, কস্ট বাড়ছে না।
They will enjoy the ground staff, all A S N, and also there are other factors like the cabin crews.
এই এইগুলো হিসাবের বিষয়, এইগুলো হিসাবের বিষয়। জি G G G
Now they are coming with a flight, they are staying a couple of days here.
জি এটা এটা বরং বাড়তি cost।
If you had, yeah, if you had everyday flights, one fleet is coming today, they will depart tomorrow, the fleet that coming tomorrow, so it's just one night halt here.
G G G G Yeah yeah yeah
So it's not a matter of uh, two, three night holds, it incurs cost as well as those staffs are not e being utilized.
G G মানে Expenditure বাড়ছে, income আসছে না।
So scale is a big thing.
G yeah এইগুলি এইগুলি মূল বিষয়।
Scale of operations is big thing for, I mean, price determination.
যে big things, yeah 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 core core things, yeah
This is the this is the core. Then what you said, uh, the other things, I mean, of course, there are many other things.
G
I'm not supposed to know all of those <laughs> being a diplomat.
না, এখানে আপনাকে আর সহজ করি, আপনি সুন্দর যখন স্পেসিফিক বললেন, এই কথাটা আপনাকে বলতে যেতাম না, এটা বিমানের লোকদের সাথে বলতে যেতাম, কিন্তু আপনি যে রিকমেন্ডটা করেছেন, যে বললে আপনি বলছেন, এই যে ভালোবাসা কমিউনিটির প্রতি, এই যে কমিটমেন্ট, সাধারণত সরকারি অফিসারদের কাছে এটা আশা করা যায় না।
Yeah. Yeah,
এটা আপনার কাছে দেখে এই কথাগুলো চলে আসছে আর কি। ধরেন আপনি আপনি অফার দিলেন, একশো পাউন্ড কমাইছেন, দশজন প্যাসেঞ্জার বেড়ে গেল।
right right
দশজন প্যাসেঞ্জারে আমারে কিন্তু এক হাজার পাউন্ড করে দিলে দশ হাজার দিতেছে, আর আপনি কমাইছেন একশো পাউন্ড।
রাইট
ক্যালকুলেশন করে দেখা যাবে বিগ থিং।
জি জি জি
আর এর মোটা থেকে আপনি একটা আপনি বুঝেন বলে এটার জন্য আপনাকে আবারও ধন্যবাদ দিতে হয়। এই যে বললেন যে এই দশ জনের দশটা ব্যাগেজ নিয়ে যাচ্ছে, দশ জনে আমার দেশে গিয়ে তিন হাজার পাউন্ড করে খরচ করবে, মানে আমার ওয়েজ আর্নার্স বিদেশি, মানে আমার দেশে ঢুকতেছে ঢুকতেছে।
জি জি আবার ফরেন কারেন্সি ঢুকতেছে সরাসরি দেশে,
আর এই দশ জনের দশ ব্যাগ কিন্তু নিয়ে আসবে, আরো চল্লিশ কেজি করে, তার মানে এক্সপোর্ট হচ্ছে।
নিয়ে আসবে তারা। জি জি
যে এইটা যে চিন্তা করে, এই গভীরতা যার আছে তার সাথে কথা বলতে ভালো লাগে, এই জন্য এই কথা বলা।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। জি, আর আপনি যেটা বলেছেন যে প্রাইসের যে ডাইনামিজমটা, এটা আমি আমিও এক্সপেক্ট করি, considering myself as a passenger, যখন আপনি দেখবেন economy class all booked, business class ফাঁকা, আপনি হয়তো ফ্লাইটের টু আওয়ার্স বা থ্রি আওয়ার্স আগে আপনার বিজনেস ক্লাস ফাঁকা, সো তখন একটা স্মার্ট এয়ারলাইন্স কি করবে?
জি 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 জি
ইমিডিয়েটলি তখন তারা বিজনেস ক্লাসটা অফার করবে ইকোনমি ক্লাসের চেয়ে সামান্য একটু বেশি প্রাইসে, just fifty pound or hundred pound.
সামান্য বেশি, জি G G
When the business class is empty, whatever you get, হ্যাঁ, পুরোটাই তো আপনার তখন অ্যাড হচ্ছে আপনার রেভিনিউর সাথে।
G জি
জি জি জি জি জি
একেবারে হোটেল ব্যবসা এবং এয়ারলাইন ব্যবসায় আপনার রুম যদি আজকে না সেল করেন, তাহলে কিন্তু আপনার এক্সপেন্ডিচার যা আছে আছে, security guard আছে, light আছে, Just যা পাইবেন লাভ লাভ।
It's being forfeited, it's forfeited, yeah. ওইটাই লাভ, জাস্ট বিং অ্যাডেড।
তাইলে আপনি ঠিক আছে, আপনি থার্টি পার্সেন্ট রাখছেন তার ভিআইপি অথবা ফার্স্ট ক্লাস, আপনি এখানে টোয়েন্টি পার্সেন্ট টেন পার্সেন্ট রেখে বাকিটা ছেড়ে দেন।
জি জি
অথবা এই যে আপনি বলছেন ফার্স্ট ক্লাস বলেন কিন্তু স্পেশাল ডিসকাউন্ট আছে, তাইলে ফার্স্ট ক্লাসে যাওয়ার একটা আগ্রহ আছে, আবার স্পেশাল ডিসকাউন্ট পাচ্ছে।
দিয়ে দেন, জি,
আর প্রত্যেকটা ফ্যামিলির আটজন, দশজন, পাঁচজন, সাতজন যাচ্ছে, তার মানে আপনার প্লেন ভরে যাচ্ছে, আপনি দিতে পারতেছেন না।
ডিসকাউন্ট পাচ্ছে, দেন ভরে যাবে। রাইট,
এরা নিরুৎসাহিত হচ্ছে, এরা কিন্তু অপেক্ষা করছে না, এই হলিডেতেই সে যাবে কোথাও, তার মানে সে টার্কি যাবে, সে মালয়েশিয়া যাবে, সে ইউরোপিয়ান কোনো দেশে যাবে।
জি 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 রাইট রাইট,
অর্থাৎ আমি লুজ করছি, তার লুজ করছি মানে শুধু টিকিট না, এই যে আপনি আরো যে তিনটা কথা বলছেন সেটাও লুজ করছি।
অন্য ইনডিরেক্ট, রাইট,
সবচেয়ে বড় আমি লুজ করছি দেশপ্রেম। এই লোকগুলো নিউ জেনারেশন, আমি বাবা যাচ্ছি কিন্তু আমার তো ছেলে নাতি নিচ্ছি, এরা বাংলাদেশের প্রতি যে ভালোবাসা হইতো, তার আত্মীয় স্বজনের প্রতি যে অ্যাটাচমেন্ট, এই অ্যাটাচমেন্ট আর হচ্ছে না।
জি জি যাচ্ছে, জি জি
সারা বছরই তো একবার যাওয়ার সুযোগ, দাদা নানা এরা যে আদর করতো, সোহাগ করতো, এইটা তাকে আরেকবার যেতে উদ্বুদ্ধ করতো।
অপরচুনিটিটা হারিয়ে ফেলছি আমরা। জি হ্যাঁ, জি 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 জি
আমি আমার ফিউচারকে ডিটাচ করে দিচ্ছি। এই পয়েন্ট অফ ভিউ থেকে, এই দেশপ্রেমের পয়েন্ট থেকে কিন্তু আটু উদার হওয়ার সুযোগ আছে।
ট্রু, রাইট,
অনেক কথা বললাম, অনেক সুন্দর উত্তর দিয়েছেন, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
Thank you.